গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার, চলে আসলাম আমার আজকের ক্লাস। আজকের ক্লাসে আমার টপিক হচ্ছে, যারা ইংলিশ ভার্সনে আছো তোমাদের Straight Line. Straight লাইনে থ্রি পয়েন্ট ফাইভের একটা বিশেষ ম্যাথ, আমি সেই ম্যাথটা তোমাদেরকে সলিউশন দেওয়ার ট্রাই করবো। তো নাও দেখো আমাদের কোশ্চেনটা কি লেখা আছে বোর্ডে, যে find the equation of the straight line joining the origin to the points of trisection. Do you mean what is trisection of the portion of the line five x plus four y minus twenty equal to zero intercepted between the axes? My dear students, আমাদের খেয়াল করতে হবে যে ইন্টারসেপ্ট বললেই ইন্টারসেপ্ট বললেই আমরা এটাকে বুঝি, অর্থাৎ that is the line হচ্ছে এবি। দেখো এই লাইনটা এক্স এক্সিসকেও একটা পয়েন্টে ইন্টারসেক্ট করবে, ওয়াই এক্সিসকেও একটা পয়েন্টে ইন্টারসেক্ট করবে। আমাদের কাজ হলো এই বি পয়েন্ট বের করা, এ পয়েন্ট বের করা। তো আমরা কিভাবে বের করব? দেখো ইকুয়েশন থেকে দেওয়া আছে, তাহলে আমি এটা সলিউশন দেওয়ার ট্রাই করি। নাও আমাদের এখানে দেওয়া আছে গিভেন, দেখো কারণ ইকুয়েশনটা কি দেওয়া আছে, five x plus four y equal to twenty. আমরা যদি intercept of x axis y axis বের করতে চাই তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে সবসময় ওয়ান আনতে হয়। তাহলে আমি দেখো টোয়েন্টি দ্বারা যদি আমি ডিভিশন করি তাহলে আমাদের এখানে কি আসছে, four y by twenty equal to one. আমরা যদি এটাকে ভাঙাই তাহলে কি আসছে দেখো, x by four plus y by five equal to one. আমরা সবাই জানি ফোর হচ্ছে intercept of x axis, five হচ্ছে intercept of y axis. Now for the coordinates of B হবে four comma zero and the coordinates of A হচ্ছে জিরো কমা ফাইভ। এটাই ছিল আমাদের দেখো এই এবি পোর্শন, এই এবি পোর্শনের ট্রাইসেকশন হবে। Trisection, do you know what is trisection? Trisection হচ্ছে একে ইন্টারনালি ইন্টারসেক্ট করবে অ্যাট the ratio on. দেখো এটাকে যদি আমি টোটাল পোর্শনটাকে তিন ভাগে ভাগ করি, এটা হলো first portion, second portion, third portion. এই ফার্স্ট পোর্শনকে আমরা ওয়ান ধরি আর টোটাল, অর্থাৎ এখানে আমরা বলতে পারি P Q is the trisection point of the portion. এই পি পয়েন্ট ইন্টারনালি ইন্টারসেক্ট করবে ওয়ান is to two রেশিওতে, আর কি হলো টু is to one. তো my dear students, আমাদের ফার্স্ট কাজ হলো পি আর কিউকে বের করতে হবে। অলরেডি আমরা এ আর বি পেয়ে গেছি, তাহলে আমাদের কাজ হলো পি পোর্শনটা আমরা বের করব। নাও আমরা লিখি let P and Q, P and Q is the is the trisection point. Trisection point এখানে রেশিওটা আমরা যদি মনে করি উল্লেখ করব, মেনশন করব, করার দরকার আছে, না করলে সমস্যা নেই। ট্রাইসেকশন মানে হচ্ছে একটা যদি ওয়ান is to two হয় আরেকটা হবে two is to one. My dear students, আমরা তাহলে কোঅর্ডিনেটস অফ পি বের করে ফেলি। দেখো coordinates of P, coordinates of P X Y, আমরা যদি coordinates of P X Y বের করি তাহলে আমাদের কাজ কি, M one X two plus M two X one divided by M one plus M two. তারপর আমরা যদি ওয়াইয়ের ভ্যালুটা বের করি, M one Y two plus M two Y one divided by M one plus M two. এখান থেকে আমাদের আসছে eight by three, five by three, the coordinates of P.
সেম ইকুয়ালভাবে আমরা যদি কিউটাকে নিয়ে আসতে চাই, দেখো Q X Y coordinate just one আর টু, এই ওয়ান আর টু এর জায়গায় চেঞ্জ হবে কি রেশিওটা, two into zero plus one into four divided by two plus one. এভাবে আমরা যদি two into five plus one into zero ধরি তাহলে টু প্লাস ওয়ান, এখান থেকে আমরা নিয়ে আসতে পারি ফোর বাই থ্রি আর টেন বাই থ্রি। এখন আমাদের কাজ হলো এই যে দেখো পি পয়েন্ট পেয়ে গেলাম, তাহলে আমাদের ওপিটা লাগবে আর ও কিউটা, কারণ আমাদের এখানে বলছে অরিজিনের ভ্যালুটা বের করতে। তাহলে আমাদের দেখো equation of O P, equation of O P আমরা যদি নিয়ে আসতে চাই Y by X equal to five by three divided by eight by three, এখান থেকে আমরা পেয়ে যাই five X equal to eight Y. Now equation of O Q, O Q Y by X equal to ten by three divided by four by three, এখান থেকে আমরা পেয়ে যাই Y by X equal to five by two, আমরা এখান থেকে five X equal to two Y. এই যে ছিল আমাদের এখান থেকে, অর্থাৎ এই ইকুয়েশনের ট্রাইসেকশন পয়েন্টের সাথে আমাদের অরিজিনে যে ইকুয়েশনটা আসে, এটাই ছিল আমার আজকের সলিউশন। তো my dear student, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নতুন ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।